নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র আপনাকে সুমধুরতা খুঁজতে এবং অন্যদের সাথে আপনার সংযোগ পুষ্ট করতে উৎসাহিত করে। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় অভ্যাস আপনার বড় উচ্চাকাঙ্ক্ষাকে শক্তিশালী করে। এই সময়ে কর্মজীবনে অগ্রগতি এবং জনসাধারণের স্বীকৃতির জন্য অনুকূল। আপনার কর্মজীবন সঠিক পথে চলছে এবং আর্থিক স্থিতিশীলতা হাতের কাছে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। এই সময়ে আপনি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই স্পষ্টতা পাবেন। আর্থিকভাবে স্থিতিশীলতা বজায় রাখতে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের প্রয়োজন বুঝতে এবং তাদের মানসিক সহায়তা প্রদান করার মাধ্যমে বিকাশ পাবে।
আপনি একটি রোমান্টিক যাত্রা শুরু করবেন, যা আপনার সংযোগকে গভীর করবে। আপনার সঙ্গীর অবিচল আনুগত্য অনিশ্চিত সময়ে সান্ত্বনা নিয়ে আসবে। আপনাকে পরিবারের সদস্যদের মধ্যে একটি মতবিরোধের মধ্যস্থতা করতে হবে যাতে সুমধুরতা পুনরুদ্ধার হয়। বন্ধুত্বগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি আপনার অর্জন এবং অভিজ্ঞতা অন্যদের সাথে শেয়ার করবেন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং বিশ্রামের জন্য সময় নিন। স্বাস্থ্যগতভাবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন এবং বিশ্রাম নেওয়ার জন্য সময় দিন। অধ্যান্তিকভাবে আপনি এমন নতুন অনুশীলন অন্বেষণ করতে অনুপ্রাণিত হতে পারেন যা আপনার বিশ্বাস এবং মনের সাথে মেলে। সঠিকভাবে বাছাই করা আস্থাভাজনার দৈনন্দিন চাপ কমাতে সহায়ক আলোচনায় সাহায্য করে। এমন বুদ্ধিবৃত্তিক কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করে এবং আপনার দৃষ্টিভঙ্গি সম্প্রসারণ করে। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে এটি পুরস্কৃত হবে। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। আজকের শক্তি আপনার প্রচেষ্টাই আত্মবিশ্বাস এবং দিকনির্দেশনার অনুভূতি অনুপ্রাণিত করুক। সুশৃঙ্খল বাজেট পরিকল্পনা আপনাকে অনিশ্চিত ঘটনার জন্য প্রস্তুত রাখে। নতুন দক্ষতা এবং ক্ষমতা উন্নত করার মাধ্যমে কর্মজীবনের সুযোগ আসতে পারে। আপনার ক্যারিয়ার সম্ভাবনা উজ্জ্বল এবং স্বীকৃতি আপনার পথে আসছে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। পেশাগতভাবে আপনার নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য আত্মবিশ্বাস থাকবে এবং আপনার কঠোর পরিশ্রম পুরস্কৃত হবে। সাপ্তাহিক বাজেট পর্যালোচনা আপনার আর্থিক অবস্থাকে লক্ষ্যসম্মত রাখে। প্রেমে আপনার সম্পর্ক পারস্পরিক বিশ্বাস এবং সমর্থনে প্রস্ফুটিত হবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক ফুলে উঠছে এবং আপনি ভালোবাসা ও সমর্থনে ঘেরা অনুভব করবেন। আপনার সঙ্গীর অপ্রত্যাশিত দয়া আপনার সম্পর্কে উষ্ণতা নিয়ে আসবে।
পারিবারিক সম্পর্কগুলি আজ সুসমন্বিত থাকবে, একটি সহায়ক পরিবেশ প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্ক উপভোগ্য হবে, যেখানে মজা এবং দুঃসাহসিকতার উপর মনোযোগ নিবদ্ধ থাকবে। স্বাস্থ্যগতভাবে চাপ পরিচালনা করে আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়ার বিষয় নিশ্চিত করুন। আপনার স্বাস্থ্যের জন্য আপনার ডায়েটের দিকে ঘনিষ্ঠ নজর দিন। এই সময়ে আপনি ব্যক্তিগত বৃদ্ধি এবং অধ্যান্তিক উন্নয়নের উপর মনোনিবেশ করতে বেশি আগ্রহী হতে পারেন। হালকা ব্যায়াম বা যোগ অনুশীলন মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার প্রচেষ্টা এবং সফলতার জন্য স্বীকৃতি পাবেন। আপনি আপনার নির্বাচিত অধ্যয়ন ক্ষেত্রের মধ্যে উৎকৃষ্টতা অর্জন করবেন এবং আপনার নিবেদন দীর্ঘমেয়াদী একাডেমিক সফলতা আনবে। ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাওয়ায় আনন্দ লাভ করবেন। সংসারে শান্তি বজায় থাকবে। অপরের উপকার করতে গিয়ে বিপদ ঘটতে পারে। পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের কাজে লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ায় নৈরাশ্য। যারা বিবাহের কথা ভাবছেন তাদের জন্য দিনটি খুব ভালো হবে না। রাজনীতিবিদদের জন্য দিনটি খুব চাপের। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের কারণে বাড়িতে সমস্যা হতে পারে। বাইরে কারো খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 60। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।